নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো এখন বাজে ওই সকাল 8:30, আর আজকের বারটি হচ্ছে বুধবার। তো আজকে কিন্তু আমাদের ঘুম থেকে উঠতে খুব দেরি হয়ে গেছে। তার কারণ তোমাদের সোনা পাপার আর আমার দুজনের কিন্তু শরীরটা খুব একটা ভালো নেই। অতিরিক্ত ঠান্ডার কারণে দুজনের ভীষণ পরিমাণ ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, কাশি, আর কি বলবো বলো, শরীর একদমই ভালো নেই, যার কারণে সকালে উঠে আর রান্নাবান্না করিনি। আমরা দুজনে বেলায় উঠেছি, তাই আজ বেলায় উঠেছি যখন কাজকর্ম করতেও সমস্ত কিছু দেরি হয়ে যাবে। তো দিয়েছিলাম পাশের বাড়ির একজন ছেলেকে দুধ এনে দেওয়ার জন্য, তো ওই কিন্তু দুধটা এনে দিচ্ছে। আর তোমাদের সোনা পাপা ওখানে ওকে বারবার বলছে যে দুধের বোতলটা নিচে রেখে দিতে, ওর মাম্মাম নিয়ে দুধ আনতে যাবে। তো ছেলে আমার তো এখন অনেক কথা বলতে শিখেছে, অনেক মানে প্রায় কথা বলে, আর এত পাকা পাকা কথা বলে যে যে কেউ শুনলেই হেসে পাগল হয়ে যাবে। তো দেখো এখানে ওই এরোপ্লেনের চাকাটা খুলে দিয়েছিল, ওটাকেই বলছে আমাকে আটকে দেওয়ার জন্য। তারপরে দেখো ওকে কিন্তু এখন ওই ঘরে দিয়ে আমি চলে এসেছি বিছানাটা একটু ঝেড়ে পরিষ্কার করব বলে। যেহেতু সকাল থেকে আমরা বিছানাতেই ছিলাম, আর ঘরটা একবার কিন্তু ঘুম থেকে উঠেই ঝাড় দিয়ে নিয়েছি, শুধু বিছানাটা এখন একটুখানি ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে একটু পরে ভেবেছি আজকে একটুখানি ঘরটা মুছে দেবো। যেহেতু শীতকাল, সব দিন কিন্তু আমার পক্ষে ঘর মুছে ওঠা সম্ভব হয় না, তাই কিন্তু আমি একদিন ছাড়া একদিন বা 2-3 দিন ছাড়া একদিন করে আমি ঘরটা মুছে দিই। তাই দেখো এখন শুধুমাত্র বিছানাটাই ঝাড়ু দিয়ে ময়লাগুলো নিচে ফেলে দিচ্ছি। যেহেতু ঘরটা মুছবো তাই কিন্তু ঘরটা আর ঝাড় দেবো না, শুধুমাত্র বিছানাটা ঝেড়ে দেবো। তারপর তোমাদের সোনা পাপাকে বিছানায় তুলে দেবো। আর এই ব্ল্যাঙ্কেটটা কিন্তু কালকে রাত্রেই আমরা পাতিয়েছি, যেহেতু এখানে মানে ভীষণ পরিমাণ ঠান্ডা, সকালেই এত পরিমাণ ঠান্ডা, সারাদিন সোয়েটার টুপি গায়ে দিয়ে রাখতে হয়, আর রাত হলে তো আর বলার নেই, এত ঠান্ডা পড়ে। তাই কিন্তু রাত্রে আমরা কম্বলটা বিছানায় পাতিয়ে আর একটা ব্ল্যাঙ্কেট গায়ে নিয়ে তারপরে আমরা ঘুমিয়েছিলাম। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অলমোস্ট আমার ঘরটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে দেখো তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে সবজি কাটতে কাটতে হাতটাই কেটে বসেছি। তো দেখো কতখানি রক্ত বেরিয়ে যাচ্ছে, মানে কি করবো, যতই চাপ দিচ্ছি তাও রক্ত বেরোচ্ছে না। তোমাদের সোনা পাপা আমার হাত কেটে গেছে দেখে বলছে মাম্মাম চলো তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই। এই ও তো এখনও বোঝে না, তবে ওর এই ছোট্ট ছোট্ট কথাগুলো শুনে আমার কিন্তু খুব ভালো লাগে। তো দেখো এখানে কিন্তু সোনা পাপা আর আমার জন্য ডিম সেদ্ধ বসিয়েছি, আর এখানে সোনা পাপার জন্য করব হচ্ছে খিচুড়ি, আর আমার জন্য সমস্ত রকম সবজি ভাজবো। আর এখানে এই যে দুধটা আছে গরম করব, আর বাসনে এক গাদা বাসন পড়েছে বেশি নিয়ে, এগুলোকে মাজবো। তো দেখো হাতটায় একটা কাপড় পেঁচিয়ে নিয়েছিলাম, তো বাসনগুলো তো মাজবো, কাপড়টা ভিজে যাবে, তাই বা ওই কাপড়টাকেই ভালো করে হাত থেকে খুলে দিচ্ছি। তারপরে হচ্ছে বাসনগুলো মাজবো। যেহেতু হাত কাটুক আর যাই হোক, একা থাকতে হলে কেউ তো করে দেওয়ার নেই, নিজেকেই নিজের কাজগুলো গুছিয়ে করতে হবে। তাই কিন্তু ওই কাপড় বেঁধে রাখলে তো আর হবে না, ব্যথা নিয়েও মানে হাসি মুখে কাজ করে যাই, একমাত্র আমার ছেলেটার মুখের দিকে তাকিয়ে। তো দেখো এখানে কিন্তু আমি সমস্ত বাসনগুলো আবার মাজতে লেগে পড়েছি ব্যথা হাত নিয়ে, মানে হাতে অল্প অল্প ব্যথা হচ্ছে, তবে শীতকাল বলে অতটা বুঝতে পারছি না, একটু পরেই হয়তো ব্যথাটা জোর হবে, এখন সদ্য সদ্য কেটেছে বলে বোঝা যাচ্ছে না।
তো এদিকে কিন্তু ডিম সিদ্ধটা হচ্ছে, আর এদিকে কিন্তু আমি সমস্ত বাসনগুলো মেজে নিচ্ছি। আর বাইরে এত পরিমাণ ঠান্ডা, ফ্রিজের ভিতরে আমি যে সমস্ত ডিমগুলো রেখেছিলাম আমার সমস্ত ডিম কিন্তু ফেটে গেছে আর ফেটে বরফ হয়ে গেছে। আর কালকে যখন আমি ফ্রিজটা খুলে দেখি না, সমস্ত ডিম ফেটে গেছে। তো এখান থেকে বোঝা গেল যে ফ্রিজের ভেতরে আর ডিম রাখা যাবে না, এবারে ডিম আনলে কিন্তু বাইরেই রাখতে হবে। আর সবজিগুলোও পুরো একদম বরফ কনকনে ঠান্ডা হয়ে যাচ্ছে, তো ওগুলোকেও কাটতে গেলে ভীষণ সমস্যা হচ্ছে। একে তো ঠান্ডা, তারপরে ওই ঠান্ডা জিনিসপত্র কাটতে ভীষণ সমস্যা হচ্ছে। তো দেখো এখন চলো বাসনগুলো সমস্ত মেজে নিই, তারপরে তো আদার্স আরও অনেক কাজকর্ম আছে, যেমন কাপড় চোপড়গুলো কেচে একটু ছাদে মেলবো, ঘরটা মুছবো, সোনা পাপাকে একটুখানি চান করাবো, ভাত খাওয়াবো, নিজেও চান করবো, এই সমস্ত টুকিটাকি কাজকর্ম। সংসারের কাজ নাই নাই করলেও অনেক কিছু কাজ থেকেই যায়। আর তারপরে আজকে তো আমি উঠেছি খুব দেরি করে, তাই কিন্তু সমস্ত কাজও আমার হচ্ছে খুব লেটে। আর যেহেতু ভীষণ পরিমাণ ঠান্ডা, তাই কিন্তু আমি একেবারে তাড়াহুড়ো করছি না, যতটুকুনি মানে করতে পারবো সময়ের ভিতরে ততটাই করার চেষ্টা করছি। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বাকি কাজগুলোও সেরে নেওয়া যাক। তারপরে এই যে দেখো বাসন মাজতে মাজতে গেছিলো হচ্ছে ট্যাঙ্কির জল শেষ হয়ে, তো গিয়েছিলাম আবার জলটা চালানোর জন্য, যেহেতু বাইরের দিকে সুইচ, তো জলটা চালিয়ে দিয়ে এসে আবার দেখো আবারও বাসন মাজতে লেগে পড়েছি। আর একে তো হাত কেটে গেছে, তারপরে একেই বেলা হয়ে গেছে, তার উপরে আবার জল শেষ হয়ে যাচ্ছে কাজ করতে করতে। কি আর বলবো, চারিদিক থেকে সমস্যা যেন আজকে আমার মাথার উপর চেপে বসেছে। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আর বাকি কাজগুলো যেগুলো আছে ওগুলোও শেষ করে নিই।
তো ডিম সিদ্ধটা আমার হয়ে গেছে, ওটাই কিন্তু মানে একটু ঠান্ডা জলে ভিজিয়ে এক সাইডে তুলে রাখলাম। আর এদিকে কিন্তু দুধটা যেটা সকালে নিয়ে আসা হয়েছিল ওটাকেই কিন্তু এখন একটুখানি ভালো করে ছেঁকে নিয়ে জাল দিতে বসাবো। সোনা পাপাকে যেহেতু সকালে দুধটা দিই না, সোনা পাপা খায় হচ্ছে বিকেলে, সন্ধে আর রাত্রে, তিনবার হচ্ছে ওকে দুধটা দিই। তো বাকি 500 করে দুধ আনি, আর তো ধরো তো তোমাদের সোনা পাপা তিনবার খায়, আর বাকি যে দুধটা থাকে ওটা আমি চা করে খাই। যেহেতু আমার একটু কড়া চা পছন্দ, তাই কিন্তু আমি দুধে জল মিক্স করি না, যতটা দুধ বেঁচে যায় ওই দুধেই কিন্তু আমি চা করি। তো দেখো এখন দুধটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি, যেহেতু মানে বাইরে থেকে আনা হয়েছে দুধটা, তাই কিন্তু আমি ভালো করে ছেঁকে তারপরে অল্প একটুখানি জল দিয়ে একদম জাল দিতে বসাবো। তো এটা বেশ অনেকক্ষণ জাল হবে, একদম গ্যাস কমিয়ে অনেকক্ষণ ধরে ফোটাবো, যেহেতু সোনা পাপা খাবে। তারপরেই কিন্তু এটাকে তুলে নামিয়ে রেখে দেবো। তো বিকেলে সোনা পাপাকে দুধটা দেবো। তো চলো বাকি কাজগুলো শেষ করে নিই।
তো সোনা পাপার খিচুড়ি আর ভাত সমস্ত কিছু বসানো আমার হয়ে গেছে। আর এখানে এই যে ঘর মুছবো বলে জলটা এনে বসিয়েছি, এরই মধ্যে সোনা পাপার বায়না হয়েছে ও ঘোড়া চাপবে, মানে ও ঘোড়াটাকে ধরে আমাকে টানতে বলছে। তো কী আর করবো, ওর কথা শুনে ওর সঙ্গে একটুখানি খেলে নিচ্ছে। যেহেতু বাচ্চা মানুষের মনটাও রাখতে হবে, কাজ বাজও করতে হবে। দেখবে বাচ্চাকে কান্নাকাটি করিয়ে বা রাগিয়ে কোনো কিছু কাজই যেন করা যায় না। আর আমার পক্ষে বাচ্চাকে মানে কাঁদিয়ে কাজ করানো আমার কিন্তু খুব একটা পছন্দ নয়। আমি আগে ওকে সন্তুষ্ট করি, তারপরে কাজ করি। তারপরে এই যে দেখো সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই কিন্তু অফিস থেকে এসে সন্ধ্যেটা দিয়ে নিচ্ছে। যেহেতু আমাদের মানে দুপুরে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তাই কিন্তু সন্ধ্যেটা আমি দিইনি, তোমাদের দাদাভাই সন্ধ্যেটা দিয়ে নিচ্ছে। তো তোমাদের সঙ্গে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।